হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি বিকালবেলা থেকে শুরু করেছি। ওই বিকালবেলা মানে হালকা সন্ধ্যা সন্ধ্যাই বলতে পারেন। তো গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন বলবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, গুড ইভিনিংই বলছি, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর তো এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। বাবু মান্টুরা স্কুল থেকে এসে আর ড্রেসগুলো সব টেবিলে রেখে দিয়েছে। আর এখানে আমারও কিছু জামা কাপড় আছে, তারপরে বাবুরও আছে। তো ওই সবাইয়ের মিলিয়ে মিশিয়ে আর কি কিছু কিছু করে আছে, সেইগুলো সব গুছিয়ে নিচ্ছি। তাই ভাবলাম যে ব্লগটা একটু শুরু করি, কারণ সকালবেলা থেকে সেই রকম ব্লগ করিনি। তো সেই জন্য ভাবলাম একটু ছোট করেই ব্লগ শুরু করি, আপনাদের সাথে একটু কথাও হবে আর আমি কি করছি একটু আপনাদের সাথে শেয়ার করাও হবে। তো এইটাই যা। তো বাবু মান্টু চলে গেছে টিউশানে। বাবু মান্টু এই কিছুক্ষণ আগেই গেল, আর ওরা গেছে বলেই আমি আবার কাজকর্ম শুরু করলাম। তার কারণ ওরা থাকলে আমি এদিক দিয়ে যদি কাজ করি, ওই দিক দিয়ে আবার কিছু না কিছু একটা বিগড়াবে। তো সেই কারণে ভাবলাম ওরা টিউশানে চলে যাক, তারপরেই আমি এইগুলো ভালো করে গুছিয়ে নেব। আর টেবিলটা এরকম অপরিষ্কার হয়ে থাকলে একটু কেমনই লাগে। এইখানটা করে বসে আমি কিছু লেখালেখি করি, তারপরে বাবু মান্টুও কিছু কিছু সময় পড়াশোনা করে এইখানটায়। আর এইরকম যদি টেবিলটা পুরো ভর্তি হয়ে যায়, যেন বসতে ইচ্ছা করে না সামনেটা। আর এমনিতেও ঘরে ঢোকার সামনে তো দেখতেও একটু কেমন লাগে, টেবিলটা পরিষ্কার থাকলে বেশ ঘরটাও একটু ঝরঝরে লাগে দেখতে। তো এইখানে ছোট্ট করে একটু মান্টুর মানে সাঙা করে দেওয়া হয়েছে, মান্টুর এই জামা কাপড়গুলো থাকে। আর আমার জামা কাপড়গুলো এইরকম মানে ওদের যদি এই আলমারিটায় আমি ওই পরন জামা কাপড় রাখতে দিই, তাহলে দুদিনে ওই চেনগুলো পুরো নষ্ট করে দেবে। মানে বারবার চেন খোলা পড়া করতে করতে পুরো মানে কেটে ফেলবে। তো সেই কারণে আমার তো ওই একটা দুটো জামা, আর বাবু মান্টুদের তো ভালোই জামা কাপড়, তো সেইগুলো সব আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। বাবুর একটা হ্যাঙ্গার করে দেওয়া হয়েছে, আর মান্টুর একটা ছোট্ট করে সাঙা করে দেওয়া হয়েছে। আর আমি ওই আমার দু একটা জিনিস ওই আলমারিতেই রাখি। তারপরে তো হ্যাঙ্গার এইসব আছে ওদের সব জামা কাপড় রাখার জন্য। আর এইখানে একটুখানি নারকেল নাড়ু করে নেবো, তো সেই জন্য একটু নারকেলটা ভালো করে আর কি গুড় দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কিন্তু এখানকার নারকেল মানে নারকেল নয়, গুড়টা না সেই ডেলা ডেলা হয়ে থাকে, তো তো সেই কারণে আর কি ভালো আঠা হতে চাইছে, মানে চাইছে না, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি। তো চলুন নারকেল নাড়ুটা করে নিই।
পুরো ঘেমে গেছি। তো
এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আপনাদের সাথে দেখা করছি। এসে অনেক কিছু কাজ করছিলাম। এই এত রসুন ছাড়িয়েছি, আর রসুন ছাড়াতে তো মোটামুটি ভালোই টাইম লাগলো। তারপরে ঘরেতে আদা পেস্ট ফুরিয়ে গিয়েছিল, আদাগুলো ভালো করে ছাড়ালাম। তারপরে এই দেখুন আজকে একটু অল্প করে পেঁয়াজ পরোটা করবো মান্টুদের টিফিনের জন্য। আর পেঁয়াজটা কাঁচা কাঁচাই আছে, আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো পেঁয়াজটা হালকা করে কড়াতে নেড়ে হালকা করে কড়াতে নেড়ে নিয়েছি, না নাড়লেও হতো, বাট আমার ইচ্ছা গেছে নেড়ে নিয়েছি। আর দুপুরের এই যে সবজি আছে, এই যে দুপুরের সবজি, এখানে ডাল আছে, আর এখানে কিছুটা জিরে গুঁড়ো করে নিলাম ভেজে আর কি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, তো মাছ ভাজাটা হয়ে গেছে। আমি গ্যাসটাও এই আপনাদের সাথে কথা বলতে বলতে অফ করে দিলাম। তো এটাকে এবার রেখে দেবো, মাছ ভাজা দিয়েই আজকে ভাত খাবো আর কি। আর রসুনটা পেস্ট করতে হবে, আর আমি ভুলে গেছি, খেয়াল নেই, এতে জল দিয়ে দিয়েছি জারেতে। তো যাই হোক, এই ময়দাটা যখন চালবো, ময়দাটা চেলে তারপরে এই জলটা দিয়ে আর কি ময়দাটা মেখে নেবো, এই কড়াটাতেই মাখবো। তো সেই জন্য আর এখন আর রসুনটা দেবো না, আগে ময়দাটা চালি তারপরেই রসুনটা পেস্ট করবো, নাহলে আবার একটা বাটি নোংরা হবে। আমি এই বাসনগুলো ধুয়ে রেখেছি, তো সেই জন্য আর কি বাটি নোংরা করতে চাইছি না। ময়দা মেখে একবারে লেচি করে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে চলে এসেছি থালা, আর এখানে বসিয়ে দিয়েছি কড়া। তো পরোটাটা করব আর থালাতে রাখবো। তো চলুন, চাটু, এই চাটু নয়, রুটি বেলার, রুটি বেলার এ নিয়ে নিয়েছি। তো পরোটাটা বানিয়ে নিই ঝটপট করে। তো এই যে পরোটা হয়ে গেছে, আর একটুখানি হলুদ দিয়েছিলাম বলে হলুদ হলুদ হয়ে আছে। তো এই যে একদম ছোটো ছোটো সাইজের করেছি, কারণ আমি মানে পেঁয়াজ চিপকে যাচ্ছিলো, তো সেই জন্য পরোটা হয়ে গেছে। আমি এদিকে পুরো পরোটার মতো এ হয়ে গেছি, ভাজা হয়ে গেছি।
মামু বলছে
হুম
বলছে তাহলে ভাইপো তাহলে ভাই বাড়িতে তাহলে তো ইয়েতে গাছ ফাছ বসাতে পারবে।
হুম তো ছাদে উঠলাম, আর পরোটা করে এমনিতেই মানে গরমে মানে কি বলবো পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছিলাম। ছাদে উঠে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমাদের ছাদেতে গাছ বসাবো আমি আপনাদের বলেছিলাম, তো সেই কারণেই আর কি কিছু কিছু করে মাটি জোগাড় করে করে ওই রকমভাবে রাখা হচ্ছে। তো এক জায়গা থেকে ওরকম ব্যাগে করে মাটি নিয়ে এসে একটা জায়গায় রেখে দিল। আর এদিকে ছাদটা পরিষ্কার করা হলো। ছাদটা মানে কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, সেটা ভিডিও করিনি, তবে নোংরাগুলো এক জায়গায় জড়ো করা হয়েছিল। আর এবারে পুরো একদম মানে নোংরাগুলোকে বস্তায় এইসব ভরে আর কি ফেলে দেওয়া হবে। তো সেইটাই একদম জল আছড়া দিয়ে ঝাড়ু টাড়ু মেরে একদম পুরো ছাদটা ক্লিন করে নেওয়া হলো। আর এখানে আমি এখানে গম নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে গমগুলো অনেক দিন ধরেই ছিল, আর গমগুলোই কিছু কিছু মাটির ডেলা, তারপরে ইট ভাঙা, তারপরে সেই জবের মতো এ, তো সেই রকম ছিল। তো সেইগুলো সব আর কি প্রথমে ভাবছিলাম যে এরকমভাবে পায়রে নেবো। তো তার এটা মানে এই প্লাস্টিকের এই কুলোই বলি আমরা, মানে এই কুলোটা কিনে এনেছি কিছুদিন আগে। আগেতে এমনিতেই আর কি এক বেছে নিতাম, আর এবারে কিনে নিয়ে এসেছি, যেহেতু আমাদের গম বাছা টাছা হয়, তো সেই কারণে চোখের সামনে দেখতে পেয়ে কিনে নিয়ে এলাম। এর বড় আছে, বাট আমরা ছোটোটা কিনেছি। তো যাই হোক, আমি প্রথম দিক করে এমনি যেমন গম বাছে সেই রকমই বেছে নিয়েছি, তার কারণ আমি মোটেও পারছিলাম না। তারপরে লাস্টেরগুলো দেখলাম বেশ ভালোই মাটি, মানে গুঁড়ো গুঁড়ো মাটি, যেগুলো হাতে করে তোলা সম্ভব নয়, তো সেইগুলো আছে। তাই ভাবলাম যে দেখা যাক কুলো দিয়ে হয় কি। তো সেই কারণে আস্তে আস্তে করে করলাম, দেখলাম না মানে পারছি। দেখছি ধুলোগুলো উপর দিকে উঠে আসছে আর গমগুলো আর নিচের দিকে মানে নেমে আসছে, মানে অল্প হয়ে যাচ্ছে। তো বেশ ভালোই হলো, অনেকটা সুবিধা হলো। তো মানে প্রথম থেকে তো করা অভ্যাস নেই, তো নতুনত্ব আর কি নতুন করছি, আস্তে আস্তে হয়তো শিখে যাব। তো চলুন রাতের বেলা আর ব্লগটা টেনে নিয়ে যাচ্ছি না, আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।